পিছনে লাগতে গেলেও একটা ভালো পেছন দরকার।
ভালো। আর কতদিন পিছনে লাগবে ক্লিয়ার বলুন।
আমার উত্তরটা খুব স্পষ্ট ছিল, পিছনে লাগতে গেলেও একটা ভালো পেছন দরকার।
ভালো। ওকে, তাহলে আমি এগিয়ে আছি অনেকটাই।
দেবের জন্য অনেক অনেক শুভেচ্ছা। আমি দেবকে যথেষ্ট ভালোবাসি, সেটা আমার মাইকে বলার দরকার নেই, কাউকে কৈফিয়ত দেওয়ার দরকার নেই। আর কোন কোন কারণে একটু টুকটাক লেগে যায় সেটা দেবও বোঝে। ফলে দেবের সঙ্গে আমার সম্পর্কটা নিশ্চয়ই sweet and sour, but Dev দেবের জায়গায় আছে, ইন্ডাস্ট্রিতে ও Dev, এটা নিয়ে কোথাও তো কোনো অস্বীকার করার জায়গা নেই। আমি আমার ছোট জায়গা থেকে আমাদের সঙ্গে একটা দাদা ভাই সম্পর্ক আছে, ছিল।
যে ইনিশিয়েটিভটা ওনারা নিয়েছেন, পেনশন স্কিম, মেডিক্লেম, ইউনো, এই যে আমাদের ইন্ডাস্ট্রি যে ভাবছে টেকনিশিয়ানদেরকে নিয়ে যারা ইউনো রিটায়ার করে গেছে বা অসুস্থ, এবং এইটা দারুণ একটা পদক্ষেপ। আমি শুভেচ্ছা জানাই। আমি চাইবো কি আরও অন্যান্য প্রডিউসার যারা আছেন, যে যারা চিন্তাভাবনা করছেন কিভাবে আমরা কিভাবে টাকাটা তুলে যদি কন্ট্রিবিউট করতে পারি, যদি ওনাদের পাশে থাকতে পারি, এটাই চেষ্টা। এবং আমি সবাইকে এটাই অনুরোধ করব।
আমার মনে হয় আমাদের সকলে ইউনাইটেড হওয়াটা ভীষণই দরকার আছে। আর এক জায়গায় যদি আমরা এক হয়ে কাজ করতে পারি, আমরা তাহলে আরও বড় বড় জিনিস লাইফে অ্যাচিভ করতে পারবো। ফিল্মের ক্ষেত্রেও তাই। তো ফিল্মের জন্য আমরা যদি এক জায়গায় হয়ে ইউনাইটেড হয়ে কাজ করি, then long way to go.
আমাদের ইন্ডাস্ট্রি নিয়ে আপনাদের অনেক কিছু লেখার, অনেক কিছু বলার, অনেক কিছু গল্প করার, অনেক কিছু ক্রিটিসাইজ করার একটা সুযোগ দীর্ঘদিন ধরে ছিল, কিন্তু আমি এখন দেখছি আজকে সব মিলেমিশে একাকার, সবাই এক হয়ে গেছেন। এটাই হচ্ছে ইন্ডাস্ট্রির সবথেকে বড় জিনিস। এখন আমার একটাই কষ্ট যে আপনারা কি লিখবেন, এটাই আমার একমাত্র এখন প্রশ্ন। যেরপরে তো আর কিছু মশলা নেই, লিখবেনটা কি? সবাই এক, দেব-জিৎ এক জায়গায়, Dev শ্রীকান্ত এক জায়গায়, ফেডারেশনের সভাপতি, সমস্ত শিল্পী কলাকুশলী এক জায়গায়।
আমরা সবাই একটা পরিবারের মতন, তো হয়তো সবার সাথে সবসময় কাজ হচ্ছে না, দেখা হচ্ছে না, কিন্তু এরকম একটা দুটো অনুষ্ঠান হলে সবার সাথে দেখা হয়, গল্প হয়, আড্ডা হয়, খাওয়া দাওয়া হয়, খুব ভালো লাগে এই জন্য।